আসসালামু আলাইকুম। আমাদের পাবনা জেলা বোনানগর ফরিদপুর উপজেলা দেখেন গ্রাম বাদাল। সব কৃষক ভাইদের দেখেন যে শত শত মন ফসল, সাথে দশটা পরিবারের মানে বসত ভিটা সব কিন্তু আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রসুন, ধান, আরও পাট, অনেক কিছু, আরও অনেক কিছু, অনেক ক্ষতি হয়েছে। তে এটা কিন্তু কারেন্টে থেকে আর কি আগুন ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাইদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে, কৃষক ভাইদের। তিলে তিলে ঘরা দশটা ভিটা, মানে পনেরোটা ঘর ছিল, সব কিছু শেষ। ঘর থেকে কিন্তু কিছু বের করতে পারে না, এক মানে চোখের পলকে সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে। দেখেন এখানে পাট পড়ে আছে অনেকে, এই দেখেন এখানে দেখাচ্ছে, এই দেখেন পেঁয়াজ, রসুন, আরও কিছু, মানে কিন্তু অনেক কিছুই আছে যা পুড়ে শেষ হয়ে গেছে। দেখেন ধান পড়ে আছে। আর কি কৃষক ভাইদের যা থাকে ধ্যান কিসে দেখেন, এগুলো কিন্তু পেঁয়াজ। ওই দেখেন বাক্স দেখা যাচ্ছে, এই দেখেন, এই দেখেন সেই পোড়া পেঁয়াজ কিন্তু বাছা হচ্ছে, অনেক ক্ষতি হয়েছে। তে সবাই কিন্তু কারেন্টে থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই আগুনটা কিন্তু কারেন্ট থেকেই ধরছে। সকল বন্ধুদের সতর্ক থাকার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেন।